যে সাতটি কারণে শহরের মেয়েরা বেশি মোটা হয়। বিশ্বজুড়ে সুথলতার হার ক্রমেই বাড়ছে, আর এই ক্ষেত্রে পুরুষদের তুলনায় মেয়েদের ওবেসিটির হার বেশি। আরও অবাক করার বিষয় হচ্ছে শহরের মেয়েরাই এই সুথলতার সমস্যায় বেশি ভুগে থাকেন। আর বাড়তি ওজনের কারণে বাড়ছে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হার্টের অসুখ, স্ট্রোক ও ক্যান্সারের মতো বড় বড় ব্যাধিও। অকালে মৃত্যুবরণ করছেন অনেকে। সম্প্রতি কিছু গবেষণায় দেখা গিয়েছে শহরের মেয়েরা গ্রামের মেয়েদের তুলনায় বেশি মোটা হয়। মুটিয়ে যাওয়ার সঙ্গে শহরের জীবনযাপন, খাদ্যাভ্যাস, পরিবেশ দূষণ ও জিনগত কারণ দায়ী। শহরের মেয়েরা মোটা হয় কেন? এক, শহরের মেয়েরা সকালের ব্রেকফাস্ট নিয়মিত করে না। সকালে ব্রেকফাস্ট না খেলে মোটা হওয়ার ঝুঁকি বাড়ে। দুই, ফাস্ট ফুড ফাস্ট ফুড জাতীয় খাবার বেশি খায়, আর এটি মোটা হওয়ার সবচেয়ে বড় কারণ। তিন, জার্নাল অব নার্সিং অ্যান্ড হেলথের তথ্য মতে তারা কায়িক পরিশ্রম কম করে, এতে অতিরিক্ত ক্যালোরি জমে ওজন বাড়ে। চার, শহর এলাকার মেয়েরা টিভি, ল্যাপটপ, ফোনে সময় বেশি দেয়। শহরের মেয়েরা গাড়ির ব্যবহার বেশি করে, কম হাঁটে, এটি তাদের সুথল করে তোলে। পাঁচ, তারা মাছ কম, মাংস জাতীয় খাবার ও সফট ড্রিঙ্ক জাতীয় পানীয় বেশি খায়, এতে ওজন বেড়ে যায়। ছয়, শহরের মেয়েরা রাতের খাবার দেরি করে খায়। সাইকোলজি টুডের গবেষণায় দেখা যায় রাতের খাবার দেরি করে খেলে মোটা হওয়ার ঝুঁকি বেড়ে যায়। এছাড়া শহরের মেয়েরা রাত জাগে, ঘুমায় কম, এটিও তাদের মোটা হওয়ার জন্য দায়ী। সাত, চকলেট, চিপস, আইসক্রিম বেশি খায়, এই অভ্যাস তাদের মোটা করে দেয়। এছাড়া হরমোনের সমস্যাও মোটা হওয়ার একটি বড় কারণ। শহরে দূষিত পরিবেশ ও জিনগত কারণ অনেকাংশে মেয়েদের মোটা হওয়ার জন্য দায়ী, এমনটাই উঠে এসেছে বিভিন্ন গবেষণায়। নিত্য নতুন তথ্য পেতে সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।